নমস্কার, হরে কৃষ্ণ। তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তোমাদের জন্য সন্দেশের ডিজাইন মিষ্টি নিয়ে এসেছি। দেখো সন্দেশ দিয়ে আমরা কিভাবে এটাকে তৈরি করছি, এটা কিভাবে তৈরি করছি সেটি আজকে দেখাবো। এর মধ্যে নিয়ে নিয়েছি আমরা চার কিলো ছানা আর নিয়ে নিলাম চল্লিশ গ্রাম রুলি ময়দা। এটা চল্লিশ গ্রাম রুলি ময়দা নিয়ে নিলাম, চার কিলো ছানা নিয়ে নিয়েছি। এটাকে সুন্দর করে এটাকে ডলতে হবে, কেন আমাদের সন্দেশ করা ভিডিও এর আগেও আমরা দিয়েছি। তো অনেকে বলছে যখন কাজ করো সঙ্গে সন্দেশ কিভাবে তৈরি করো সেটা দিয়ে দিলে আমাদের বুঝতে সুবিধা হয়, যার জন্যই আমরা আবার সন্দেশটাকে কিভাবে তৈরি করছি সেটা দেখিয়ে তারপরে আমরা আবার কোন আইটেমের কাজটা দিব আমরা সেটাও দেখাবো। এই দেখো চার কিলো ছানার মধ্যে আমরা কড়াইয়ের মধ্যে হাফ কিলো ছানা রেখে দিলাম, বাকি ছানাটা আমরা গাবলার মধ্যে উঠিয়ে নিলাম। ছানাটাকে এতভাবে ডলেছি বুঝতেই পারছো কড়াইয়ের মধ্যে ক্রিম টাইপের হয়ে আছে। এর মধ্যে চিনিটা আমরা আড়াইশো গ্রাম করে চিনি দিলাম কিলো প্রতি। সেখানে আমাদের মোট চিনি আছে এক কিলো, চার কিলো ছানা দিয়েছি, এক কিলো চিনি দিলাম। দিয়ে গ্যাসটাকে লো হিটে রেখে এইভাবে সুন্দর করে নাড়তে হবে। এইভাবে সুন্দর করে আস্তে আস্তে নাড়তে হবে, তলায় যেন না ধরে যায়। তলায় ধরে গেলে জিনিসটা ভালো হবে না। হিটটাকে লো হিটে রাখতে হবে, রেখে ওটাকে কাজটা করতে হবে। চিনিটা গলছে দেখো আস্তে আস্তে এটা আমাদের নরম হয়ে যাচ্ছে, একটা ঘোল টাইপের হয়ে গেছে। ওর মধ্যে আমরা কিছুটা ছানা দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু নেড়ে নিচ্ছি। অল্প অল্প করে দিব আর অল্প অল্প নাড়বো, নেড়ে সম্পূর্ণ ছানাটাকে আমরা এর মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিব অল্প অল্প করে। তা আমাদের সন্দেশের ঘানিটা করতে আমাদের সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে আমাদের এই সন্দেশের ঘানিটাকে তৈরি করতে। সেখানে আমরা সন্দেশের ঘানি করে কি আইটেমের মাল তৈরি করব আমরা সেটা সুদ্ধা দেখাবো তোমাদের।
মাত্র চোদ্দো মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের মধ্যে। তে এবার ওটাকে তো আমাদেরকে কেটে কেটে করতে হবে। একভাবে যদি আমরা করে দেখাতে যাই তাহলে আমাদের অনেকটাই সময় লেগে যাবে, অতটা অনেকেই দেখতে চাইবে না, যার ফলে আমরা কেটে কেটে এইভাবে তৈরি করছি। এবার কেটে কেটে নিচ্ছি আমরা, কিভাবে নিচ্ছি, যখন যেটা আমরা দিচ্ছি সেটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। আর যেটা ধরো একভাবে নাড়তে হবে, একভাবে চলতে হবে, এবার ওই টাইমটুকুনটা আমরা কেটে দিচ্ছি। দেখো গাবলার মধ্যে যা যেটুকুন ছানা ছিল সম্পূর্ণ আমরা দিয়ে দিলাম, অল্প অল্প করে আস্তে আস্তে সম্পূর্ণ ছানাটাকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়তে হবে, তলায় যেন না ধরে যায়, হালকা হিটে এটাকে নাড়তে হবে। এইভাবে আমরা সন্দেশগুলোকে তৈরি করি। সব সময় আমাদের হিটটা একদম লো থাকে, বেশি হাই করা যাবে না। হাই করতে গেলে আমাদের জিনিসটা ভালো হবে না, ওটাতে একটা দানা ভাবটা এসে যাবে, আর যখনই দানা ভাবটা চলে আসবে তখনই সেটা ভালো হবে না। যে কোনো কাজ করতে নিব তখন কিন্তু ওটা ফেটে যাবে, খুলে যাবে, যার ফলে আমাদের হিটটাকে লো রেখে এইভাবে আমাদের নাড়তে হবে আর কাজ করতে হবে। তাহলে জিনিসটা হবে একদম মোলায়েম হবে, আঠালো ভাব হবে। আমরা যে কোনো কাজ করব তখন কিন্তু সেটা হাতের সঙ্গে সাটবে না বা কোনো কিছু ফাটবে না। যেটা দেখালাম এখনই সেটা হচ্ছে ঘানিটা আমাদের এখনও হয়নি, হাতের সঙ্গে লেগে যাচ্ছে, তাই আমরা আরেকটু নেড়ে নিব। এটাকে নাড়াচাড়া করতে করতে আরেকটু মনে করো হয়ে গেছে। এবার তোমাদের দেখাবো, দেখো হাতে লাগছে না, তার মানে আমাদের ঘানিটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমাদের বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পরেও আমাদের মোটামুটি তিন থেকে চার মিনিট ওটাকে নাড়তে হবে, কেন তলাটা একটা গরম ভাব থাকে, ওই গরমে সন্দেশের কালারটা ডিসকালার হয়ে যাবে, অন্যরকম কালার হয়ে যাবে, যার ফলে আমাদের আর কিছুক্ষণ নাড়তে হয়। তারপরে সন্দেশটাকে কড়াইয়ের মধ্যে এইভাবে কড়াইয়ের গায়ে সম্পূর্ণটা লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়ে মোটামুটি দশ মিনিটের মতন রেখে দিব। দশ মিনিট পরে এটা আমাদের উঠিয়ে নিব।
এইভাবে আমরা কড়াই থেকে এইভাবে ছুটিয়ে এটাকে উঠিয়ে নেব। অনেকটা ঠান্ডা হয়ে গেছে, টাইটও হয়ে গেছে, আমাদের কাজ করার মতন। মোটামুটি দশ মিনিটের মতন রাখতে গেলেই হয়ে যায়। তার মধ্যে আমরা এটাকে একটা থালার মধ্যে সন্দেশটাকে উঠিয়ে নিলাম। দেখো এইভাবে উঠিয়ে নিচ্ছি এটা কাজ করার জন্য। এইভাবে উঠিয়ে নিলাম থালার মধ্যে। দেখো কত সুন্দর মোলাম হয়েছে। এইবার আমরা কাজটা শুরু করব। দেখো কিভাবে আমরা জিনিসটাকে তৈরি করছি। এবার এর মধ্যে আমরা সন্দেশ নিয়ে নিয়েছি দেড় কিলো, তার মধ্যে নিয়ে নিলাম গোলাপ জল। এর মধ্যে আমরা গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জলের যে মুটকিটা আছে ওই মুটকিটাই হিসাব করে আমরা দুই মুটকি দিয়ে দিলাম দেড় কিলো সন্দেশের মধ্যে। দিয়ে এটাকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ফ্লেভারটা ভালো লাগবে, টেস্টি আলাদা লাগবে। এমনিতে তো সন্দেশটা টেস্টি হয়, তারপরে যদি আমরা গোলাপ জলটা দিয়ে দিই তা আমাদের টেস্টটা আর একটু ভালো হয়। এবার এর মধ্যে আমরা নিয়ে নিলাম আরও হাফ কিলো সন্দেশ। এটার মধ্যে আমরা দিয়ে দেব অরেঞ্জ কালার, যেটা অরেঞ্জ কালার আছে সেই অরেঞ্জ কালারটা আমরা এর মধ্যে অল্প একটু দিয়ে দিব। আর এর মধ্যে ফ্লেভারটাও দিয়ে দিচ্ছি আমরা অরেঞ্জ ফ্লেভার। এটা খুবই সুন্দর লাগবে। এইভাবে এটাকে আমরা মিশিয়ে নিব। সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো অরেঞ্জ কালার হয়ে গেছে এটা সন্দেশটা কত সুন্দর নরম আছে, মোলাম হয়েছে সন্দেশটা। এইবার আমরা একটা পলিথিন নিয়ে নিব। একটা পলিথিন আমরা ওটার পিরিটের উপরে বিছিয়ে দেব। বিছানোর পরে আগে যে সন্দেশটাকে রেডি করে রেখেছিলাম গোলাপ জল দিয়ে, সেটাকে আমরা এই পলিথিনটার উপরে এইভাবে আমরা ছড়িয়ে দিব। পাতলা করে একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে এইভাবে সুন্দর করে করে এইভাবে মিল করে নিতে হবে। দেখো চার কোনাটা আমরা এইভাবে করে নিচ্ছি। করে নেওয়ার পরে এবার যেটা আমাদের অরেঞ্জ ই করে রাখা হয়েছিল সন্দেশটা, সেটাকে আমরা পাতলা করে করে এর উপর দিয়ে দিয়ে আমরা দিয়ে দিব। এইভাবে সুন্দর করে এটাকে এর উপর দিয়ে আমরা দিয়ে দিচ্ছি। দেখো এভাবে একটু পাতলা করে করে সমান করে বসাতে হবে। এইভাবে বসিয়ে নিলাম। তারপরে এইভাবে পলিথিনটাকে ধরে এইভাবে আস্তে করে আমরা এটাকে রোল করব। হাত দিয়ে একটু চেপে দিতে হবে প্রথমটা, যেন এটা তিন তৈরি হবে, যেটাকে বাংলার তিন বলি আমরা, সেই তিন তৈরি করব। এই তিন তৈরি করতে গেলে কিভাবে করছি জিনিসটা দেখো, না দেখলে বুঝতে পারবো না। একটু করে টানতে হবে, চাপতে হবে, আর জিনিসটাকে চেপে চেপে এইভাবে এটাকে সেটিং করতে হবে ওর সঙ্গে। দেখো এইভাবে এটাকে সন্দেশ দিয়ে এটাকে আমরা তৈরি করছি। এখানে মোট হয়ে গেল আমাদের দুই কিলো সন্দেশ। এটা আমরা দুই কিলো সন্দেশ আছে এর মধ্যে। এটা একটু বেশি মোটা হয়ে গেছে, এক কিলো করে করতে গেলে ছোট ছোট হয়, জিনিসটা ভালো হয়। যেহেতু আমাদের বড় জিনিস আছে, তো আমরা একবারেই করে নিয়েছি, যাতে আমাদের অসুবিধা হয় না। জায়গাটা বড় আছে, স্কেলটা বড় করে নিয়েছি। আগে ছোট স্কেলে কাজ করতাম, এখন স্কুল স্কেলটাকেও আমরা একটু বড় করে নিয়েছি। এবার এটাকে মাঝখান দিয়ে আমরা কেটে দিব। কেটে এটাকে আমরা দুই ভাগে ভাগ করে, যেহেতু আমাদের সন্দেশটা নরম একদম মোলায়েম হয়ে আছে, এটা টাইট করতে গেলে আমাদের দুই ঘন্টার জন্য এটাকে রেখে দিতে হবে। ওই জন্য আমরা একটা ট্রের মধ্যে এটাকে উঠিয়ে রেখে দিলাম। চলে আসলাম আমরা দুই ঘন্টা পর। দিয়ে এইভাবে আমরা ছোট ছোট করে এটাকে পিস করব। এটাকে আমরা ছোট ছোট করে পিস করে নিচ্ছি।
দেখো, দেখেই তো এমনি বুঝতে পারছো এটা কি তৈরি হচ্ছে। তে শুধু ভিডিওটা দেখতে দেখতে আবার ভুলেই যাও না লাইক কমেন্ট শেয়ার করতে। ভিডিওটা দেখো, দেখো বাংলার তিন হয়ে গেছে, তিন তৈরি হলো। তো আমরা এইভাবে ভিডিওটা দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, দেখে শিখতে পারো, শিখো, তোমরা নিজেরা শিখো, অপরকে শেখার সুযোগ করে দাও। তার জন্য শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও, কেন আমাদের নিত্য নতুন আরও ডিজাইনের আমরা রেসিপি নিয়ে আসব তোমাদের জন্য। আমরা কিভাবে সন্দেশ দিয়ে দিয়ে আমরা কত রকমের ডিজাইন আমরা তৈরি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কাজ বিভিন্ন রকমের কাজ আছে, তবে সবই দিব আস্তে আস্তে, একটু ধৈর্য ধরতে গেলে সবই দেখতে পাবো আস্তে আস্তে। তবে সন্দেশের জিনিসটাই আমাদের মানে বেশি চাহিদা, যার ফলে আমরা শুধু সন্দেশের আইটেমটাই আমরা বেশিরভাগটা ইউজ করি। আমাদের দোকানে সন্দেশের আইটেমগুলোই মানে বেশি বিক্রি হয়, যার ফলে আমরা সন্দেশের আইটেমগুলোই বেশি দেই। আর বিভিন্ন ডিজাইনের সব জিনিসপত্র দিব। একটা ট্রের মধ্যে সাজিয়ে দিচ্ছি কিভাবে দেখো, এইভাবে সুন্দর করে আমরা ডেকোরেশন করে দিচ্ছি। ভিডিওটা দেখতে যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু ভিডিওটা মাঝখান থেকে কেটে দেখো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো কত সুন্দর লাগছে। আজ এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। নমস্কার।